বন্ধুরা, পৃথিবীর ধনী শহরগুলোর ভিতরে দুবাই একটি। শহরটি বিশ্বের দশটি জনপ্রিয় ভ্রমণ কেন্দ্রগুলোর ভিতরে একটি। আরব উপদ্বীপের একটি বিশ্বব্যাপী মহান এবং বৈশ্বিক শহর। শহরটিকে মধ্যপ্রাচ্যের অন্যতম আধুনিক এবং প্রগতিশীল শহর হিসেবেও বিবেচনা করা হয়। ঐতিহাসিকভাবে স্বর্ণের বাণিজ্য কেন্দ্র হিসেবে মরুভূমি থেকে একটি বিলাসবহুল শহরে রূপান্তরিত হওয়ার কারণে এটি সোনার শহর নামেও পরিচিত। দুবাইকে মরুভূমির এক বিস্তৃত আড়াআড়ি দ্বারা চিহ্নিত করা হয়। দুবাইকে কখনো কখনো ভুল করে একটি দেশ হিসেবে ভাবা হয়, তবে এটি একটি আমিরাত এবং সংযুক্ত আরব আমিরাতের অংশ। এটি সংযুক্ত আরব আমিরাতের আর্থিক কেন্দ্র। দুবাইকে মধ্যপ্রাচ্যের বাণিজ্যিক ও সাংস্কৃতিক কেন্দ্র হিসেবেও বিবেচনা করা হয়। এটি একটি বৈশ্বিক পরিবহনের কেন্দ্র এবং অনেক বড় উদ্ভাবনীয় নির্মাণ প্রকল্প এবং ক্রীড়া অনুষ্ঠানের মাধ্যমে বিশ্বের দৃষ্টি আকর্ষণ করেছে। বিশ্বজুড়ে বিলাসবহুল দ্বীপপুঞ্জ, বিশ্বমানের বিলাসবহুল হোটেল এবং বিশ্বের কয়েকটি বৃহত্তম এবং অসাধারণ আধুনিক শিল্পমল সহ উচ্চবিলাসী উন্নয়ন প্রকল্পের পাশাপাশি বিশ্বের সবথেকে বড় বিল্ডিং বুর্জ খলিফা এখানে অবস্থিত। এই শহরটিকে আকাশচুম্বী ভবন দ্বারা চিহ্নিত করা হয়। দুবাই একটি বৈশ্বিক শহর। দক্ষিণ পূর্ব উপকূলে এটি অবস্থিত এবং মধ্যপ্রাচ্যের একটি প্রধান ব্যবসার কেন্দ্র। এটি যাত্রী এবং পণ্যবাহী বিমানের জন্য একটি বড় বৈশ্বিক পরিবহনের কেন্দ্র। তেল উৎপাদন শহরটির উন্নয়নে ত্বরান্বিত করতে সহায়তা করেছে, যা ইতিমধ্যে একটি বড় বণিক কেন্দ্র ছিল। দুবাইয়ের তেলের আউটপুট দুই হাজার আট সালে পারস্য উপসাগরীয় দেশটির অর্থনীতির টু পয়েন্ট ওয়ান শতাংশ ছিল। বিশ শতকের গোড়ার দিকে এটি আঞ্চলিক ও আন্তর্জাতিক বাণিজ্যিক কেন্দ্র ছিল। দুবাইয়ের অর্থনীতি বাণিজ্য কর, পর্যটন, বিমান চালনা, রিয়েল এস্টেট এবং আর্থিক পরিষেবা থেকে প্রাপ্ত আয়ের উপর নির্ভরশীল। দুই হাজার বাইশ সালের ডিসেম্বরে দুবাইয়ের আনুমানিক জনসংখ্যা ছিল ছয়ত্রিশ লক্ষ। আঠারোশো শতাব্দীর গোড়ার দিকে দুবাই একটি মাছ ধরার গ্রাম হিসেবে প্রতিষ্ঠিত হয়েছিল বলে মনে করা হয় এবং আঠারোশো বাইশ সালের মধ্যে বনিয়াস উপজাতির প্রায় সাতশো থেকে আটশো সদস্য নিয়ে একটি শহরে পরিণত হয়। এটি আবুধাবির শেখ তাহনুন বিন শাখবুতের অধীনে ছিল। দুবাই সরাসরি আরব মরুভূমির ভিতরে অবস্থিত, তবে দুবাইয়ের সংস্থান সংযুক্ত আরব আমিরাতে দক্ষিণ অংশের তুলনায় উল্লেখযোগ্যভাবে আলাদা। দুবাইয়ের প্রাকৃতিক দৃশ্যে বেশিরভাগ অংশই বালুচর ও মরুভূমি। দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং আরও নতুন নতুন ভিডিও দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে।